আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, চলে আসছি হাওরের দিকে। দেখতে পাচ্ছেন গরুর পাল নিয়ে যাচ্ছে কিছু কৃষক ভাইয়েরা। দেখেন কত সুন্দর সুন্দর কতগুলাই গরু। সারাদিন মাঠে ঘাস খাওয়ানোর পর এখন নিয়ে যাচ্ছে বাড়িতে। সারাদিন এই রোদ্রের মাঝে পরিশ্রম করে গরুকে খাওয়ানোর পর এখন বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রামীণ জনপথে গরুর পাল, মনোমুগ্ধকর পরিবেশ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।